আপনিও কি গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা, হজম সমস্যা, অরুচি বা IBS এর সমস্যায় ভুগছেন? আসসালামু আলাইকুম। ওষুধ ছাড়া সম্পূর্ণ ন্যাচারাল উপায়ে IBS এর চিকিৎসা নিন। আপনি কি জানেন মহান রাব্বুল আলামিন আমাদের সমস্ত রোগের শেফা আমাদের চারপাশেই সৃষ্টি করে রেখেছেন। আমরা জানি পেটের সমস্যা আমাদের শরীরের অনেক রোগের মূল কারণ হতে পারে। গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য, হজমের সমস্যা, এই সমস্যাগুলির মূলত শুরুই পেট থেকে। এটি কিভাবে আপনার জীবন বদলে দিবে? পেটের সমস্যা ঠিকমতো সমাধান করা গেলে আপনি কিন্তু সহজেই ফিরে পাবেন ভালো হজম ক্ষমতা, নিয়মিত পায়খানা, স্বাস্থ্যকর ও শক্তিশালী শরীর, অভ্যন্তরীণ শক্তির পুনর্নির্মাণ, ভালো শারীরিক ও মানসিক স্বাস্থ্য। এই বিশেষ ভেষজ পাউডারটি সঠিকভাবে আপনার পেটের ও স্বাস্থ্যের উন্নতি করবে। এবার বলি কার্যকারিতা। পেটের ব্যথা ও অস্বস্তি দূর করবে, মল ত্যাগ সহজ ও নিয়মিত করবে, গ্যাস্ট্রিক সমস্যা কমাবে, খাবারের প্রতি আগ্রহ বাড়াবে, কোষ্ঠকাঠিন্য ও পেটের অস্বাভাবিকতা কমাবে, শরীরের শক্তি বাড়াবে, পিঠ ও কোমরের ব্যথা কমাবে। কেন আমাদের থেকেই নেবেন? কেননা আলহামদুলিল্লাহ আমাদের রয়েছে আটানব্বই পার্সেন্ট পজিটিভ রিভিউ। আমরা কেবল সেলই করি না, আমরা চাই দীর্ঘমেয়াদী আপনার সঙ্গী হতে। আমাদের গ্রাহকেরা প্রতি মাসেই ফিরে আসেন এবং নতুন গ্রাহকদের কাছে সুপারিশ করেন। আমরা আপনাদের জন্য আমাদের সেবা সবসময় খোলা রাখি। যদি কোনো প্রশ্ন বা সমস্যা থাকে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনার স্বাস্থ্যই প্রথম, তাই আমরা সবসময় আপনাকে সেরা সার্ভিস দিতে প্রতিজ্ঞাবদ্ধ। আমাদের রয়েছে ক্যাশ অন ডেলিভারি এবং চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টায় হোম ডেলিভারি। আমরা আপনাদের জন্য কোনো ডেলিভারি চার্জ নিচ্ছি না, তাই এখনই অর্ডার করতে নিচের অর্ডার নাও বাটনটিতে ক্লিক করুন অথবা নিচে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন।